আসসালামু আলাইকুম বন্ধুরা, এয়ার কন্ডিশনার রিলেটেড নতুন একটা ভিডিওতে আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলে ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমি যেটা করব, এই 2025 সালে প্রথমবারের মতো আমার হাইসেন্স 1 টন ইনভার্টার এসির ইনডোর ইউনিটের এয়ার ফিল্টারটি পরিষ্কার করব। আপনারা যারা রেগুলার এসি ব্যবহার করেন তারা অবশ্যই 15 থেকে 30 দিনে একবার এই জিনিসটি পরিষ্কার করবেন। আমার যেহেতু এই এসিটা নিয়মিত ব্যবহার করা হয় না, সেজন্য আমি গত ফেব্রুয়ারিতে লাস্ট ইনডোর ইউনিট পরিষ্কার করেছিলাম, এখন আবার পরিষ্কার করছি। এটা কোনোভাবেই স্ট্যান্ডার্ড প্র্যাকটিস না, কারণ ভাই আমি আমার এই এসিটা এই 2025 সালে এখনও বোধহয় 200 ঘন্টাও চালাইনি। সুতরাং আমার জন্য আসলে নিয়মিত পরিষ্কার করাটা গুরুত্বপূর্ণ না। প্রথমেই এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইনডোর ইউনিটটা খুলতে হবে। এই যে দেখবেন যে আপনার ইনডোর ইউনিটের দুপাশে দুটো খাঁজ আছে, এই খাঁজে এভাবে প্রেসার দিলেই হালকা করে উঠে যাবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার, এটাতে কিন্তু ধুলাবালি জমে। এয়ার ফিল্টার পরিষ্কার করাটা খুবই জরুরি, কারণ এখানেই যদি ধুলাবালি থাকে তাহলে আপনার এসিতে ভাই যত ধরনের এয়ার পিউরিফিকেশন টেকনোলজি থাকুক না কেন, আপনার রুমের ভিতরে কিন্তু বিশুদ্ধ বাতাস আপনার এসি প্রবাহিত করতে পারবে না। এবং যত বেশি ধুলাবালি, এসিকে রুম ঠান্ডা করার জন্য তত বেশি কাজ করতে হবে, তার মানে বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে। সুতরাং এসির পারফরমেন্স, গুণগত মান এবং বিদ্যুৎ বিল সব কিছু যদি আপনি 10-এ 10 রাখতে চান তাহলে নিয়মিত এয়ার ফিল্টার পরিষ্কার করবেন। এখন আমি যদি এয়ার ফিল্টারের দিকে তাকাই, এই যে দেখবেন যে একটা অ্যারো মার্ক দেওয়া রয়েছে। এটার অর্থ হচ্ছে আপনার এই এয়ার ফিল্টারটি খোলার জন্য উপরের দিকে টান দিতে হবে, খুলে গেল। এখন যেটা করবেন, আস্তে আস্তে এটাকে টান দিন, এই যে খুলে চলে এসেছে। আমি এটাকে এখন ফ্লোরের মধ্যে রাখছি। আরেকটা আগে খুলে নিই। আর 15 থেকে 30 দিনে একবার আপনি <clears throat> indoor unit পরিষ্কার করবেন এবং বছরে 1 থেকে 2 বার অবশ্যই টেকনিশিয়ান ডেকে এসি মাস্টার ক্লিন করাবেন। মাস্টার ক্লিন করানোর পারফেক্ট টাইমটা আমি বলে দিচ্ছি, দুটো সময়। একটা হচ্ছে শীতের শুরু, যখন আপনি এয়ার কন্ডিশনার ব্যবহার করা বন্ধ করছেন তখন মাস্টার ক্লিন করাবেন। আর দ্বিতীয়বার হচ্ছে গরমের শুরু, যখন আপনি এয়ার কন্ডিশনার ব্যবহার করা শুরু করবেন। এখনও দেখছেন এই যে আমার বডিতে কিন্তু বিভিন্ন ধুলাবালি আছে, এটা আমি একটু যেটা করব ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিব। তার আগে দেখছেন এসি বরাবর নিচে আমি একটা ময়লা কাপড় রেখে দিয়েছি যেন আমার বিছানায় ধুলাবালি না পড়ে। আচ্ছা, ব্রাশ দিয়ে আমি দেখতেই পাচ্ছেন ভালো পরিমাণ ধুলাবালি কিন্তু উঠছে। এটা আমি একদম নর্মাল পরিষ্কার করছি, কোনো ভালো লেভেলের না।
আর আমি আসলে এখন ভিডিও করতে করতে পরিষ্কার করছি, তো এই জন্য ভালোভাবে পরিষ্কার করছি না। পরবর্তীতে আমি ভিডিও করা বন্ধ করে কিন্তু ভালো মতো এটা পরিষ্কার করে নিব। এখানে জাস্ট আমি আপনাদেরকে জিনিসগুলা রেফারেন্স হিসাবে দেখাচ্ছি। আচ্ছা, এই তো হয়ে গেল মোটামুটি। এখন আমি ইনডোর ইউনিটের এয়ার ফিল্টারে আসি। ওকে, আমি আমার দুই ভাগে আমি এই জিনিসটি পরিষ্কার করব। প্রথমে ব্রাশ দিয়ে, এরপর হচ্ছে পানি দিয়ে। আচ্ছা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ধুলাবালির অবস্থা। এখন আমার এই এয়ার ফিল্টারটি যেহেতু কম ময়লা, সুতরাং এটা কিন্তু পানি দিয়ে পরিষ্কার না করলেও হয়। কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার এই এয়ার ফিল্টারটি ওয়াশরুমে যে পানি দিয়েও পরিষ্কার করে নিব। পানি দিয়ে পরিষ্কার করার জন্য যেই কাজটি করবেন, এই যে এয়ার ফিল্টার এভাবে ছিল, হ্যাঁ, আপনারা উল্টো দিক থেকে পানি দিবেন, এই যে উল্টো দিক থেকে এভাবে, এটা হচ্ছে সবচেয়ে ভালো। তাহলে ফিল্টারের যে মেশগুলো এটা ভালো থাকবে। এই যে দেখছেন ময়লা বের হচ্ছে। খুব বেশি প্রেসারে কিন্তু আমি পানি দিচ্ছি না, আমিও আপনাদেরকে দিতে নিষেধ করব। একইভাবে কমপ্লিট। আমার এখানে ধুলোবালি কম দেখে এত কম সময় কাজটা হয়ে গেল, আপনাদের ক্ষেত্রে এটা হবে না। এখন পানি ঝরিয়ে আপনি যেটা করবেন, এই জিনিসটিকে কিছুক্ষণ রোদে শুকিয়ে নেবেন। হ্যাঁ, কিছুক্ষণ রোদে শুকানোর পর যখন পানিগুলো নিজে থেকেই ঝরে যাবে, বেশি সময় লাগবে না। এরপর আবার অ্যারো চিহ্ন আছে, এগুলা জায়গা মতো আপনার ফ্রিজের ইনডোর ইউনিটে প্রবেশ করিয়ে ঢাকনাটি এভাবে লক করে দিবেন।
ব্যাস, ইনডোর ইউনিট পরিষ্কার। আপনারা অনেকেই এই টপিক নিয়ে ভিডিও চাচ্ছিলেন, আবার কেউ কেউ কমেন্ট করছিলেন যে ভাই ইনডোর ইউনিট নিয়ে ভিডিও করার কি আছে, এটা পরিষ্কার করা তো খুবই সহজ। ভাইয়া, আপনারা যারা অনেক বছর ধরে এসি ব্যবহার করছেন তাদের জন্য জিনিসটা খুবই সহজ, কিন্তু যারা নতুন এসি কিনেছে তারা মনে করে যে টেকনিশিয়ান ছাড়া বুঝি এসির কোনো জিনিসেই হাত দেওয়া উচিত না, জিনিসটা খুবই সেন্সিটিভ। হ্যাঁ, জিনিসটা সেন্সিটিভ ঠিক আছে, কিন্তু কিছু জিনিস যেটা 15 দিনে বা 30 দিনে একবার করতে হয় সেটা কিন্তু আপনাকেই করতে হবে। প্রতিবার 1500 টাকা দিয়ে টেকনিশিয়ান ডেকে আপনি নিশ্চয়ই এটা পরিষ্কার করাবেন না, বা করাবেন কি না সেটা আপনার ব্যাপার। মূল বিষয়টা হচ্ছে ইনডোর ইউনিটের এয়ার ফিল্টারটি পরিষ্কার করাটা খুবই জরুরি। আপনাদের যদি এই বিষয়ে বলার মতো কোনো অভিজ্ঞতা, প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলের ভিউয়াররাও কিন্তু খুব অ্যাক্টিভ, একজন আরেকজনের প্রশ্নের উত্তর আমার চেয়েও ভালোভাবে দিয়ে দেন, কারণ আপনারা তো অনেকেই, বেশিরভাগই যারা এই ভিডিওগুলো দেখেন আমার চেয়েও বেশি অভিজ্ঞতা রাখেন। আরেকটা বিষয়, শুরুতে বলতে ভুলে গিয়েছি, এই কাজগুলো করার আগে অবশ্যই কিন্তু এসির পাওয়ার লাইনের সুইচ বন্ধ করে নেবেন। আমার এসির পাওয়ার লাইনের সুইচ হচ্ছে এটা, এটা কিন্তু বন্ধ। কাজগুলো করার আগে অবশ্যই এসি মেইন সুইচ বন্ধ করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু, পরিবার, পরিজন, কলিগদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।